আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি শশী স্কিন কেয়ার, যেটাতে অ্যাস্থেটিক ডার্মাটোলজি বা অ্যাস্থেটিক পারপাজে যত রকম ট্রিটমেন্ট, যত রকম লেজার একে আমব্রেলার নিচে। আমরা শুরুটা যদি দেখি, হ্যাঁ এখান থেকেই শুরু, আসার পরেই এরপরেই আমাদের রিসেপশন, রিসেপশনের পরেই এখানে আমাদের কার্যক্রম শুরু হয়। অনেকের ইনফরমেশন দরকার হয়, অনেকের ইয়ে দরকার হয়, এখান থেকে ইনফরমেশনটা কালেক্ট করতে পারে করতে পারে এখানে কি রোগের ট্রিটমেন্ট দেওয়া হয়, এখানে কিন্তু অনেক রকম, যারা আমাদের মুখে যদি ব্রণ হয়, ব্রণের পরে দাগ দেখা দেয়, ব্রণ ভালো হচ্ছে বাট দাগ থাকতেছে, কারো কি দেখা যায়, কারো অবাঞ্ছিত লোম থাকতেছে, কারো মেস্তা, কারো হাইপার পিগমেন্টেশন, কারো আন্ডার আই ডার্ক সার্কেল, কারো আবার কি দেখতে পাওয়া যায় যে না আমাকে ত্বকটা কি উঁচু নিচু গর্ত, এই যে তো সমস্যাগুলির সব ট্রিটমেন্ট একে আমব্রেলার নিচে। আমি যেখানে ইন করতেছি সেটা শশী স্কিন কেয়ার। ভিতরে ঢুকেই আপনার কাছে একটা একটা আলাদা বিদেশি বিদেশি ফ্লেভার। আমার কাছে বিদেশিরা আসে, ফরেনাররা এখানে ট্রিটমেন্ট নিতে আসে। আসার পরে কিন্তু অনেকেই কিন্তু দেখছেন যে কানাডা থেকে, ইউএসএ থেকে তারাও আসতেছেন, উজবেকিস্তান থেকে আসতেছেন, রাশিয়া থেকে আসতেছেন, তুরস্ক থেকে আসতেছেন, চাইনিজরাও আসতেছেন। গত সপ্তাহে চাইনিজরা আসছেন, আসে এটা ঢুকেই বলে কি যে এটা তো বিদেশের মতো লাগে, যে অনেকটা এই জাতীয় একটা বাইরের একটা যদি ইয়ে দেখেন, বেশ সুন্দর একটা পরিবেশে এখানে ট্রিটমেন্ট চলতেছে। এখানে অনেক রকম ট্রিটমেন্ট চলে। ট্রিটমেন্ট চলার ক্ষেত্রে এখানে প্রসিডিউর রুম থাকে, কনসালটেশন রুম থাকে, অনেকগুলি রুমগুলো থাকে, পিছনে সারি সারিবদ্ধভাবে রুম থাকে। আমি এখন একটা রুমের মধ্যে ইন করি, ইন করতে যাচ্ছি যে হ্যাঁ রুমের মধ্যে, এই রুমের মধ্যে চলতেছে যে Acne বা ব্রণ। এই Acne বা ব্রণ কিন্তু এখন দেখা যায় যে পুরুষ মহিলা সবারই হয়, মহিলাদের ক্ষেত্রে একটু বেশি দেখতে পাওয়া যায়। মুখে যখন হয়, হওয়ার পরে কি আমরা হাত দিয়ে গোটা করলেই ইনফেক্টেড হয়ে যায় একনিকে। সেই জন্য কতগুলো ক্যাটাগরিতে ভাগ করা হয়। ব্ল্যাক হেড বলা হয়, হোয়াইট হেড এক ধরনের Acne, সিস্টুলার এক ধরনের Acne, নোডুলার এক ধরনের Acne, প্যাপলস এক ধরনের Acne. সিস্ট হয়ে নুডুল আকারে দেখা যায় যে মুখে গোটা গোটা আকার ধারণ করে, পুঁজ দেখা যায়। অনেকে কি করে এমন পরিমাণে পুঁজ দেখা যায় যে দেখতে দুর্গন্ধ ছুটে যায়। কোনো কোনো রোগীর মুখে ট্রিটমেন্ট করার ক্ষেত্রে রুম পুরা দুর্গন্ধে ভরে যায়, কিন্তু এর পরবর্তীতে দেখা যায় কি যে ট্রিটমেন্ট নেওয়ার পর পুরোপুরি মুখ ভালো হয়ে যায়, বোঝাই যায় না যে তার মুখে এরকম ছিল। এগুলোর অন্যতম এরকম লেজার, আপনারা যেটা সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছেন লেজার, যত রকমের লেজার আছে, bio laser, Alexandra laser, I P L, C O two carbon dioxide fractional laser, pico laser, N D YAG laser, সব শশীতে আছে। ক্ষেত্র বিশেষ বিশেষে কার লাগবে, কার কোনটা লাগবে সেটাকে তাকে সেই লেজারটা দেওয়া হয়। এই যে যে ব্রণ হয়, ব্রণ হওয়ার মূল কারণ কি থাকে? আমাদের ত্বকের যে ডেড সেল থাকে, কেরাটিনোসাইট সেল থাকে বা বেজাল সেল থাকে, নির্দিষ্ট টাইম পর পর সেলটা ডেড হয়ে যায়। এই সেলটা কি হয়, ডেড হয়ে আমাদের লোমকূপে জড়া হয়, জড়া হয়ে ওর ভিতরে সিবাম বের হতে পারে না। তাহলে কি হয়, ওর ভিতরে ব্যাকটেরিয়া অর্গানিজম ইনফেক্টেড হয়। ইনফেক্টেড হলে কি হয়, ওখানে ইনফেকশন হয়ে ব্রণের সৃষ্টি হয়। এখন কি করতে হয়, যদি এরকম হয়, ইনফেকশন হয়, তাহলে আগে ইনফেকশনটাকে কন্ট্রোল করতে হয়। ইনফেকশনটা কন্ট্রোল করার ক্ষেত্রে পিআরপি হতে পারে, অ্যান্টিবায়োটিক লাগতে পারে। তার পরবর্তী স্টেজে যদি দেখা যায় কি যে, যে হ্যাঁ কেমিক্যাল পিল এখানে ইফেক্টিভ, আগে একনিটাকে কন্ট্রোল করার পরে, কেন যেটাতে আমার ত্বক ক্লগ হয়ে গেছে তাকে ক্লগকে আনক্লগ করতে হয়। আনক্লগ করার ক্ষেত্রে অনেক রকম পদ্ধতি ব্যবহার করা হয়। তারপর ব্রণকে ভালো করার ক্ষেত্রে অনেক রকম ডার্মাটোঅ্যাব্রাশন আছে, মাইক্রো নিডলিং আছে, লেজার আছে। কার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য দেখার পরে আমার এক্সপার্ট বুঝে যান। কাজে ব্রণ, যত রোগী ব্রণের রোগী আসছেন হান্ড্রেড পার্সেন্ট রোগী ভালো হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট সফলতা। কাজে এখানে ব্রণ নিয়ে ভাবনা বা চিন্তার অবকাশ নাই। সাধারণত ব্রণ হলে অনেক টেনশন হয়, অনেকে মনে করেন বছরকে বছর ট্রিটমেন্ট নিচ্ছে ভালো হয় না। যেখানে ভালো না হয় শশীতে আসে নিয়ে দেখেন মুখ ফ্রেশ হয়ে যাবে, ব্রণ মুক্ত মুখ হবে। অনেকের কি ব্রণ হয়ে যাওয়ার পরে দাগ দেখা যায়, দাগটা Acne স্কার বলে, ভালো হতে চায় না, সে দাগ দূর করারও লেজার, আধুনিক লেজার শশী স্কিন কেয়ার।